আসসালামু আলাইকুম एवरीवन তোরা অপেক্ষায় গল্পের পঞ্চম পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক দেরিন বল ও মা তাই এতদিন মনে হয় নজরে পড়লাম তাহলে আমি বললাম হুম এ না না এই তুমি এখানে কেন যাও অন্য কোথাও গিয়ে বসো দেরিন বলল বারে আমার জামাই কাজ করে ক্লান্ত হয়ে এখানে বসে আছে আর আমি একটু সেবা না করে বসে থাকব এরকম মেয়ে আমি না আমি বললাম জামাই এমন ভাবে বলতেছে যেন আমি তার বিয়ে করেছি এই যে মিস আমি কিন্তু এখনো বিয়েতে হ্যাঁ বলিনি তাহলে জামাই হলাম কিভাবে ট্রেন বলল হ্যাঁ বলতে কতক্ষণ আর জামাই ওই যে দেখো কাজী বসে আছে আমি গিয়ে তোমার আব্বুকে বলবো আপনার ছেলে আমার সাথে প্রেমের অভিনয় করে এখন বলছে আমাকে বিয়ে করবে না ওমা ছেড়ে বলে কি ডাইরেক্ট প্রেম ওই আমি তোমার সাথে কখন প্রেম করলাম আর প্রেম করছি এটা তার প্রমাণ কি জেরিন বললো আরে বোকা তুমি আমার সাথে যে প্রেম করো নাই এটা আমি আর তুমি জানি কিন্তু বাবা তো জানে না আর প্রমাণের কথা বলছো এই যে দেখো ঘুরতে যাওয়ার বিয়ে দেখছো আরো আছে মামুন আর মনি তারপর একই জায়গাতে রাসেল ভাই আর ভাবির বিয়ে কি একটা সুন্দর দৃশ্য হবে তাই না ও আল্লাহ আমাকে মাটিতে ঢুকাই লও কি ডেঞ্জারাস স্মেরে বাবা আমি বললাম তুমি এমনটা বলতে পারবে জেরিন বললো কেন নয় আলবাদ পারবো দেখবা বাবা ও বাবা আপনার ছেলে আর বলতানা না দিয়ে জেরিনের মুখ চেপে ধরলাম আমি বললাম এই কি করছো তুমি মান সম্মান কি মাটির নিচে ফেলে দিবা নাকি জেরিন বললো না তো আকাশে ফেলবো এই তুমি তো অনেক কাজ করেছো খাবার খেয়েছো আমি বললাম হুম যেদিন বললো একটা থাপ পরে দিব মিথ্যা বলো কেন আমি দেখতেছি তোমার মুখটা শুকিয়ে আছে চলো আমি বললাম কোথায় জেরিন বলল বেশি কথা বলবি না আয় আমার সাথে তারপর জেরিন আমাকে একটা রুমে বসিয়ে বললাম কোথাও যাবি না আমি এক্ষুনি আসতেছি যদি কোথাও যাস তাহলে তোর খবর আছে বলে দিলাম এই বলে জেরিন চলে গেল এইদিকে আমি যেদিনের এইরকম আচরণে বারবার মুক্ত তার সবসময় দুষ্টমি আমার উপর কি আর অধিকার খাটানো এইসব আমার কেমন জানি ভালো লাগে এগুলো ভাবতে ভাবতে দেরিন আবার রুমে আসলাম আর তার হাতে দেখলাম খাবার আমি বললাম এইসব কি দেরিন বললাম ঘাস তোকে খাওয়ানোর জন্য আনছি চুপচাপ বসে থাক আমি খাইয়ে দিব আমি বললাম আমি তোমার হাতে খাবো কেন আমি আমার বউয়ের হাতে খাবো আর কারো হাতে খাবো না দাও আমি নিজে খেতে পারবো দেরিন বলল তো তোকে তোর বউ খাইয়ে দিবে নে হাকর আমি বললাম না হাকর না জেরিন বললো শুভর বাচ্চা রাগুটাবি না বলে দিলাম আমি বললাম আরে আমি সুবর বাচ্চা হব কেন আমি তার বাবা বুঝলে জেরিন বলল তুই একটু বেশি বলতেছিস এটা বলে একটা থাপ্পড় দিল কি মেয়েরা বাবা এত জোরে কেউ থাপ্পড় মারে তাও আবার এই পিচ্চি ছেলেকে জেরিন বলল খাবি নাকি আর একটা দিমু হা কর বলছি ক্যানজারি জেরিনের থাপ্পড়টা খেয়ে কিছু বলতে পারলাম না উল্টো আমার আরো ভালো লাগছে তার এমন কাজে এইবার আমি ভয়ে হা করে ফেললাম তারপর জেরিন আমাকে খাইয়ে দিল খাওয়া শেষ করে বললাম আমার বাবুটা কি বেশি ব্যথা পাইছে আমি বললাম মেরে খাবার খাইয়ে দিয়ে বলে বাবুটা কি ব্যথা পাইছে সরি ভুলে মেরে ফেলেছি আচ্ছা চলো ওইদিকে মনে হয় বিয়ে পড়ানো শেষ হয়ে যাচ্ছে আমি বললাম হুম চলো তারপর আমরা বিয়ে যেখানে পড়ানো হচ্ছে সেখানে গেলাম বিয়ে দেখলাম বিয়ে পড়ানো শেষ এখন বিদায়ের বেলা অনেকেই বলে খেলা দেখার মজা ঠিকই আছে। কিন্তু আসল আর ফিলটা আসে তখনই যখন নিজের অনুমানটা সঠিক হয় আমরা জানি আপনারা চান একটু আলাদা এক্সাইটমেন্ট তবে সেই এক্সাইটমেন্ট খুব স্মার্ট আসছে এজন্য আমরা এনেছি একটা ভিন্ন প্ল্যাটফর্ম যেখানে খেলার উপভোগ করার পাশাপাশি আপনার অনুমানও থাকবে গেমের অংশ এখানে সবকিছু সহজ ঝামেলাহীন এবং সেট করা হয়েছে শুধু ম্যাচ উপভোগ করুন আর অনুমান করে গেম খেলে দেখুন আপনার স্পোর্টস সেন্স কতটা শক্তিশালী আর এখানে লেনদেন করতে পারবেন সরাসরি বিকাশ নগদ রকেট দিয়ে ভাবুন তো আপনার সঠিক সিদ্ধান্ত যদি আপনার ছোট্ট একটা বাড়তি আনন্দ এনে দেয় তাহলে গেমটাই অন্যরকম লাগবে যা শুনলেন এটা শুধু শুরু আসল জিনিসটা প্রিন্ট করা কমেন্টে আছে একবার দেখে নিন মিস করলে আফসোস করবেন আর হ্যাঁ আমার প্রোমোকোড কিন্তু এসপিএন এটা দিয়ে রেজিস্ট্রেশন করুন সেখানে থাকছে আরো চমক তারপর আর কি এটা তো কমন খুশির জায়গাতে এখন কান্নার ঢল আপু একে একে বাবা মাকে জড়িয়ে ধরে কান্না শেষ করে এখন আমাকে জড়িয়ে ধরে কান্না করে বলতে লাগলো ভাই আমার আব্বু অম্মুকে দেখে রাখিস কেমন আর নিজের খেয়াল রাখিস আমিও আপুকে ধরে কান্না করে বললাম হুম আপু আমি দেখবনি তুমি নিজের খেয়াল রেখো আর চিন্তা করবে না কেমন তখনই জেরিন বলে উঠলো আরে ভাবি আঙ্কেল আন্টিকে দেখাশোনার জন্য এই বলদকে না বলে আমাকে দায়িত্ব দিন সবাইকে একসাথে দেখাশোনা করব। এটা বলে জেরিন জিব্বাতে কামড় দিল আমি বললাম এই রে পাগলিটা কি বলে দিল আপু জেরিনের কথা শুনে কান্নামাকা মুখটাতে একটা হাসি দিয়ে বলল ওমা তাই নাকি তাইলে দল এতদূর পর্যন্ত গড়িয়ে গেছে আমি বললাম আরে আপু তুমি অন্য কিছু ভেবো না এটা তো জেরিন আপু মজা করে বলছে আপু বলল দাঁড়া কয়েকদিন যাক তারপর তোর ব্যবস্থা করছি এই বলে আপু আবার বাবার কাছে গেল কিনানি বলল কে এই এইদিকে জেরিনের দিকে তাকিয়ে দেখি সে অগ্নিদৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে আমি বললাম এর আবার কি হলো দেরিন বলল তোকে তো আমি পরে দেখে নিবনি নি এই বলে দেরিন চলে গেল আমি দেরি না করে দুলা জড়িয়ে ধরে বললাম ভাই আমার একটা মাত্র বোন আমি অনেক ভালোবাসি আপু যদি কখনো কোনো ভুল করে তাহলে একটু দেখিয়েন আর আপুকে খেয়াল রাখবেন কিন্তু দুলা ভাই বলল তুমি চিন্তা করো না আমি সব সামনে নিব তারপর দুলা ছেড়ে দিয়ে আপুকে বিদায় দিয়ে বাসায় আসতেই বাসাটাই কেমন ফাঁকা ফাঁকা লাগছে আগে অনেকটা ভরা লাগতো বাসাটা আপু যেতে না যেতেই কি এক নিস্তব্ধ হয়ে গেল বাসাটা এই সব ভাবতেছি তখনই আমার হাতে থাকা ফোনটা বেজে উঠলো তাকিয়ে দেখি সেই সকালের নাম্বারটা তাই আর ধরলাম না অনেক ক্লান্ত লাগছে রুমে গিয়ে রেস্ট নিতে হবে তাই রুমে যেতে লাগলাম এইদিকে সেই নাম্বার থেকে এক নাগারে ফোন আসতেছে তাই মোবাইলটা বন্ধ করে ভেস হতে গেলাম ভেসে বিছানায় গায়ে লিয়ে দিতে ঘুমিয়ে গেলাম সকাল দশটার দিকে ঘুম ভাঙলো আমার মা আরো আগেই ডাকছিল কিন্তু উঠতে পারিনি নাস্তা করে বাইরে এদিক ওইদিক ঘুরতে ঘুরতে আজকের দিনটা কেটে গেল মামুন তার খালার বাড়ি মানে আপু শ্বশুর বাড়ি গিয়েছে ওখানে সাত দিন থাকবে এখন বাসায় থাকতে কেমন লাগে আগে আপু থাকিয়ে বাসা থেকে বের হতে ভালো লাগতো না সন্ধ্যায় বাসায় এসে রুমে ঢুকে ফেসে খাটে বসে ফোনটা অন করলাম সেই কাল রাতে ফোন অফ করছিলাম আসলে তখন কেমন যেন লাগছিল তাই ফোন অফ করে দিলাম ফোন করতে আমি অবাক অপরিচিত নাম্বার থেকে প্রায় একশো প্লাস কল আর থেকে দুইশো প্লাস কল কি না হয় এতগুলো ফোন দিছে কিন্তু এই নাম্বার থেকে এত কল কেন না এমন সময় বেজে উঠল তাই ফোনের দিকে টাকা দিয়ে দেখি জেরিন কল রিসিভ করতে জেরিন বলল। কুত্তা বিলাই হনুমান কাল থেকে ফোন বন্ধ করে কেন রাখছস আমি বললাম দেখো জেরিন ফোনে চার্জ ছিল না তাই জেরিন বলল ফোনে চার্জ তো বাহানা তুই আমার উপর বিরক্ত হয়ে ফোন বন্ধ রাখছো তাইতো আমি বললাম আজব আমি তোমার উপর বিরক্ত কেন হব দিন বললাম বিরক্ত হইছস কারণ আমি তোকে সারাদিন ভালোবাসি বলি আর যদি বিরক্ত না হতি তাহলে ফোনে চার্জ দিতে একদিন লাগে না আমাকে কি বোকা পাইছস আমি বললাম দেখো কাল ভালো লাগেনি তাই চার্জ দিতে ভুলে গিয়েছি তাই আর সকালের দিকে ফোনে চার্জ দিয়ে বাইরে ঘুরতে গিয়েছিলাম আর এখন আসছি এসে ফোন খুলতে দেখি তুমি কল দিছ দিন বলল হয়েছে হয়েছে আমাকে আর কিছু রিজন দিতে হবে না আমি আর তোকে বিরক্ত করব না তোকে অনেক বিরক্ত করছি আর করব না আমি বললাম তুমি আমার কথাটা বিশ্বাস করো জেরিন এটা বলার আগেই ফোনটা ফোনটা কেটে দিল তাই আমি আবার ফোন করলাম কিন্তু ফোন তুলতেছে না এখন আপনারা বলেন কেমনটা লাগে দিদিন আমার একটা কথাও শুনলো না কি করব শালা কপালটাই খারাপ আচ্ছা মামুনকে কল দিলে কেমন হয় যেই সেই কাজ হ্যালো মামুন কি অবস্থা মামুন বলল শালা আজ একদিন হয়ে গেল আজ আইসুস খবর নিতে আমি বললাম মামা কাল থেকে ভালো লাগছিল না ফোন বন্ধ ছিল মাত্র খুললাম মামুন বলল এইদিকে তোমার ফোন বন্ধ পেয়ে কেউ একজন পাগল হয়ে যাচ্ছে তোমার কি সেই দিকে খবর আছে আমি বললাম কি করতাম ভাই আমাকে কল দিছিল কিন্তু আমার কথা না শুনেই ফোন কেটে দিল এখন ফোন ধরছে না মামুন বললো কিছু করার নাই ডাক করে আছে কাল থেকে আমি বললাম তা কখন আসবি মামুন বললো আসি কয়দিন তারপর যাব আর কি আমি বললাম আচ্ছা ভাই তাড়াতাড়ি আসিস এখন রাখি মামুন বললো আচ্ছা ভাই মামুনের সাথে কথা বলে পড়তে বসলাম পড়া শেষ করে খাবার খেয়ে রুমে এসে শুয়ে মোবাইল টিপতেছি তখন আবার ফোনটা বেজে উঠলো মনে করছি জেরিন কিন্তু না নাম্বার দেখে মাথা গরম হয়ে গেল করে বললাম এই তোর সমস্যা কি ফোন কেন দিচ্ছিস বারবার তুই বুঝতে পারছিস না আমি তোর সাথে কথা বলতে ইচ্ছুক না তাও কেন বারবার বিরক্ত করছিস মেয়েটি বলল তুমি আমার কথাটা তো শোনো শুভম আমি তোর কোনো কথাই শুনতে ইচ্ছুক না ভাই আর বিরক্ত করবি না এই বলে ফোন কেটে দিলাম এখন আপনারা ভাবতে পারেন আমি কাকে কথা বললাম আমি কথাগুলো বলতেছি নীলাকে নীলা আমাকে কাল সকাল থেকে কল দিছিল আমি না শোনার ভান করছিলাম এবং লাগাতার কল দেওয়াই মানুষটি হচ্ছে নীলা আমি বুঝি না এই মেয়ে চাই কি এখন তো আমি তাকে বিরক্ত করছি বা তার পিছনে ঘুরছি না তাহলে আমাকে কেন সে কল দিচ্ছে এইসব আমি নিজে নিজে বলতেছি তখন জেরিনের কথা মনে পড়ে গেল তাই দেরি না করে কল দিলাম কিন্তু শয়তান মেয়ে কল ধরছে না মাথা গরম হয়ে যাচ্ছে আমি লাগাতার কল দিতে আসি এমন সময় গিয়ে ফোন ফোন ধরলো আমি বললাম হয়েছে তোমার কেন না না বলল ভালো লাগছে তাই আমি বললাম কি করো এখন দেরিন বললো কি করি সেটা বলতে আমি ইচ্ছুক নয় আমি বললাম তুমি এরকম ভাবে কথা বলছো কেন দেরিন বললো তো কি রকম ভাবে কথা বলবো তোকে আমি বলছি না আমি তোকে আর বিরক্ত করব না তাহলে আবার আমাকে ফোন কেন দিলি আমি বললাম এমনিতেই দিলাম কেন তোমার ভালো লাগছে না জেন বলো না আমার ভালো লাগছে না ভাই আমাকে আর ফোন দিবি না এই বলে ফোন কেটে দিল আমাকে কিছু বলতে না দিয়ে ধ্যাত এই মেয়ের এত রাগ থাকে কোথায় আমি বুঝি না তারপর আমি আবার কল দিলাম কিন্তু সে আর কল ধরছে না যেদিন কল না ধরাতে তাই ফোনটা এক আসার দিয়ে ভেঙে ফেললাম থাক আর তোর সাথে কথাই কমো না মাথা গরম হয়ে যাচ্ছে সামান্য বিষয় নিয়ে রাগ করে ফোন না ধরার কি আছে আচ্ছা আমি এইরকম কেন করছি আমি তো জেরিনের থেকে দূরে যেতে চাচ্ছি তাহলে তার সাথে কথা না বলাতে আমি এরকম করছি কেন এবং এমন রাগ হলো যে নিজের ফোনটাই ভেঙে ফেললাম আচ্ছা আমি কি দেরিনকে ভালোবেসে ফেলেছি না না এ হতে পারে না আমি আর অন্য কারোর মায়াতে পড়বো না না একবার যেই ভুল করছি তা আর করতে চাই না আমি কাউকে ভালোবাসি না আমি কাউকে ভালোবাসি না এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম অন্যদিকে নীলা ভাবতেছে এটা কি হলো এটা কি সেই শুভ যে আমার সাথে কথা বলার জন্য সারাদিন মরিয়া হয়ে থাকতো এটা কি সেই শুভ যে আমাকে কখনো উঁচু গলায় কথা বলিনি সিয়াস আমাকে তুই করে বলছে আমার ভাবতে অবাক লাগে আসলে আমার আমি তাকে মূল্য দিইনি এখনো কেমনে আমাকে মূল্য দিবে এখন বুঝতে পারছি আমি কত মূল্যবান জিনিস হারিয়ে ফেলেছি কিন্তু আমার যে করি হোক তাকে আমার প্রয়োজন আমি শুধু শুভকে চাই সেটার জন্য আমাকে যেটা করতে হবে আমি সেটাই করব। আজকে পাঁচ দিন হয়ে গেল আপুর বিয়ের সেই দিন মোবাইল ভেঙেছিলাম এখন পর্যন্ত আর ফোন কিনিনি এই পাঁচ দিনে বুঝে গেছি আমি জেরিনকে আমার জীবনে কতটা প্রয়োজন কিন্তু তাকে আমি বলতে পারছি না কারণ সে আমাকে তার সাথে কথা বলতে মানা করেছে জীবনে নীলার পর যদি অন্য কোনো মেয়েকে আমি ভালোবাসতে চাইছি সেটা হচ্ছে জেরিন এখন আপনারা হয়তো বলবেন আমি যদি নীলাকে ভালোবাসতাম তাহলে জেরিনকে কেন ভালোবাসতে শুরু করলাম দেখেন যেই নিয়ে তার নিজের স্বার্থের জন্য তার ভালোবাসার মানুষের উপর প্রতিশোধ নিতে পারে সে আর যাই হোক কারো ভালোবাসার যোগ্য না তার থেকে বড় কথা আমি তাকে এখন আর ভালোবাসি না আজ আপু বাসায় আসছে তাই বাসার সামনে দাঁড়িয়ে আছি এটা বলতে বলতে আপুদের গাড়ি বাসার সামনে চলে আসলো তারপর আপু আর ভাই নামতে তাদের সালাম দিলাম আসসালামু আলাইকুম আপু দুলা ভাই কেমন আছেন তুলা ভাই বললাম আমরা ভালো আছি তুমি কেমন আছো আমি বললাম আলহামদুলিল্লাহ আচ্ছা কথা বাসায় গিয়ে বলতে পারবো এখন বাসায় চলেন আপু বললো আরে থাম আরো মানুষ আছে আমি বললাম কে এটা বলতেই গাড়ি থেকে দেরি নামলো এবং তার দিকে তাকিয়ে দেখি মেয়ে আমার দিকে রাগে চোখে তাকিয়ে আছে আমি সেই দিকে নজর না দিয়ে বললাম আচ্ছা চলেন সবাই এখানে দাঁড়িয়ে থাকবেন নাকি আপু বললো চল তারপর সবাইকে নিয়ে বাসায় গেলাম বাসায় ঢুকতে আপু গিয়ে আম্মুকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতে লাগলো আর আমি ওইদিকে আপুর ব্যাগ আপুর রুমে রেখে আমি আমার রুমে আসতে লাগলাম আমি যখন আমার রুমের সামনে যাব তার আগেই কেউ আমাকে পিছন থেকে ধাক্কা দিয়ে আমার রুমে ঢুকিয়ে দিয়ে দরজা বন্ধ করে দিল এই কোন এটা বলে তাকাতেই জেরিন তুমি এখানে আর এইভাবে দরজা বন্ধ করার কোনো মানে আসে এটা বলতে জেরিন দৌড়ে আমার কাছে এসে আমার ধরে বলতে লাগলো ওই কুত্তা তোর কোন বন্ধ কেন সেই দিন একটু রাগ করছি বলে আমার সাথে কথা বলবি না তাই তো আমি বললাম ডাক করছো তুমি আমার কথা শুনতেও চাওনি আর তুমি বলছো আমার সাথে আর কথা বলবা না তাই আমি কথা বলিনি জেরিন বলল তাই বলে তুই আমাকে নিচ থেকে কল দিবি না আমার রাগ ভাঙাবি না ফোন বন্ধ করে রাখছো স্ক্যান সেটা বল আমি বললাম ফোন নাই জেরিন বলল ফোন নাই মানে আমি বললাম ফোন ভেঙে ফেলেছি জেরিন বলল কেন আমি বললাম মনে রং লাগছে তাই এটা বলে রং থেকে বের হয়ে গেলাম জেরিন বলল মনে রং লাগছে এটার মানে বুঝতে পারলাম না এটার মানে হ্যাঁ ইয়াহু বুঝতে পেরেছি এইদিকে আমি রুম থেকে বের হয়ে নিচে এসে অনেকক্ষণ দুলা ভাইয়ের সাথে আড্ডা দিতে লাগলাম দুলা ভাই বললো কি শালা বাবু পড়ালেখা কেমন চলছে আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো দুলা ভাই বললো তা বিয়ে কখন করবা আমি বললাম কি যে না দুলা ভাই আমি এইসব বেড়াতে নাই কয়দিন তারপর বুঝবা আমার বিয়ে করে কত ভুল যাক আমি কিন্তু কথাটা আপকে বলছি কারণ তখন আপু নিচে আসতেছিল এইদিকে দুলা ভাই বলল। কি আর কুমুশালা বাবু এখন থেকে বুঝছি একটু এইদিকে ওইদিকে দিকে তাকালে খালি বলে কোন মেয়ের দিকে তাকাইছিলাম তখন কেমনটা লাগে তুমি বলো শান্তি মতো কাউকে দেখতেও পারি না এটা কেমন বিচার সারা দিন পেরাতে রাখে আমি বৈষম্যের শিকার হচ্ছি না এই দিকে দুলাভের কথা শুনে আপু রেগে পুরো আগুন আমি তো হাসতেছি কারণ বেচারার কি অবস্থা হবে আল্লাহ জানে আমি চোখের ইশারাতে বোঝাতে চেয়েছি কিন্তু দুলাভাই বুঝতে পারছে না দুলাভাই বলল তোমার আপু একটা গুন্ডি মাইরি এইবার আপু বলল কি আমি গুন্ডি তাই না আমি তোকে সারাদিন পেরা দিই তুই খালি রুমে আই তারপর দেখাচ্ছি আমি কত গুন্ডি তুলা বলল বললো শালাবাবু এটা কিন্তু আমার সাথে অন্যায় হয়েছে তুমি বলনি কেন তোমার আপু পিছনে দাঁড়িয়ে আছে আমি বললাম আপনাকে তো অনেকবার বুঝাতে চেয়েছি কিন্তু না বুঝলে আমি কি করব এখন রাতের জন্য পিঠে তেল মাখান গা আপু বললো আরে এই যে তোকে বলছি আমাকে উদ্দেশ্য করে বলল আপু বললো আমি কি গুন্ডি তার থেকে বড় গুন্ডি তোর ঘাড়ে বসাচ্ছি একটু সময় অপেক্ষা করবা চাম আমি বললাম আইছে এক গুন্ডি বোনের থেকে পাঁচ দিন হলো মুক্তি পাইছি এখন বলে আরেকটা ঘাড়ে চাপাই বা এটা কখনো হয় নাকি আপু বলল সেটা দেখা যাবে আমি বললাম যা করতে পারবি দেখা যাবে আম্মু বলল তোরা ঝগড়া না করে খেতে আয় তারপর আমরা খেতে গেলাম খাবার সময় আপু বলল আম্মু তোমার ছেলের মোবাইল বন্ধ ছিল কেন আম্মু বলল শুভ বলছে ফোন নাকি ভেঙে গিয়েছে তাই আপু বলল আচ্ছা তোমার সাথে আমি রুমে গিয়ে কথা বলছি আম্মু বলল আচ্ছা এইদিকে আমি মনে মনে ভাবছি আপু আম্মুকে আবার কি বলবে জানি না কি বলে আমি খাবার খাই এটাই ভালো খাবার খেয়ে নিজের রুমে চলে আসলাম এসে শুয়ে শুয়ে ফোন দিচ্ছি তখন আবার নীলা ফোন দিল মিজাজ খারাপ হয়ে গেল ও আপনাদের একটা কথা বলি আপু আসার আগে আমি মার্কেট থেকে ফোন কিনেছি তা কেউ আমি কল ধরে বললাম কি জন্য কল দিস বলো নীলা বললো তুমি এরকম করে কথা বলছো কেন আমি বললাম আমি এইরকম করে কথা বলি এখন বল কি জন্য ফোন দিস নীলা বললো কেমন আছো আমি বললাম আগের চেয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ কারণ আগে এক বেইমানের জন্য রাতের পর রাত কান্নাকাটি করতাম তার সাথে এক সেকেন্ড কথা বলার জন্য আমার মন ছটফট করত তার অবহেলায় আমার দিন যেত আর চোখের পানি জোরে রাত শেষ এখন আর তেমন কিছু করি না কারো ভালোবাসার জন্য পাগলামি করি না তাই এখন ভালো আছি আচ্ছা কি করা যায় না। আমি আমি তো আপনাকে চিনি না আপনার দোষটা কি যে আমি আপনাকে ক্ষমা করব। নীলা বলল আমি সে যাকে তুমি স্বপ্নে দেখেছিলেন যাকে তুমি বলেছিলে, তোমার স্বপ্নে রানী করে রাখবে তার চোখ দিয়ে এক ফুটা চোখের পানি ঝরতে দিবে না আমি সেই মানুষটা আমি একটু হেসে বললাম কই আমি তো এমন কথা বলিনি আর হ্যাঁ ভেঙে যাওয়ার স্বপ্ন চাইলে পূরণ করা যায় না আর পূরণ হলেও আগের মতো হয় না মীরা বলল তুমি চাইলেই হবে আমি বললাম দেখো আমি তোকে আগেও বলেছিলাম অতীতে কি হয়েছে না হয়েছে আমি সব ভুলে গেছি সো তুইও ভুলে যা আমি শুধু এখন বর্তমান নিয়ে পড়ে আছি আগে কি হয়েছে সব বাদ মীরা বলল প্লিজ শুভ এমনটা করো না আমি তোমাকে অনেক ভালোবাসি প্লিজ আমাকে একটা সুযোগ দাও কথা দিচ্ছি আর এমন হবে না আমি বললাম ও তুমি আমাকে ভালোবাসতে পারো কারণ মানুষের একটা পছন্দ আছে এটা বলে কি আমিও তোমাকে ভালোবাসতে হবে এমন কিন্তু না আরেকটা কথা আমি আল্লাহর কাছে একটা দোয়া করি এক সমুদ্র ভালোবাসার পরও যার অন্যের প্রতি থাকে চোখ সেই মানুষটা আমার না হোক বাই আর কলদিবা নাম জিনা বলল তুমি না আরেক বদলে গিয়েছো আমি বললাম সেই দিনও যাছিলাম আজও সেটাই আছে পুরো রকম বদলাইনি যা সময়ের সাথে সাথে আপডেট হয়েছে বাই বলে ফোনটা কেটে দিলাম এইদিকে আপু আম্মু আব্বু রুমে গিয়ে বলতে লাগলো আম্মু তোমাকে একটা ইম্পর্টেন্ট কথা বলতাম যদি কিছু মনে না করো আম্মু বলল আরে আমি কিছু মনে করব কেন বল তুই তো আমারই মেয়ে আপু বলল আসলে আম্মু কি করে যে বলি তোমাকে আব্বু বলল আরে এত কিছু না ভেবে বলে দে কোনো সমস্যা হবে না আপু বলল তাহলে শোনো যেহেতু আমরা এক ভাই এক বোন এখন তো আমি পরের বাড়ি চলে গেছি আর শুভ তো আর বাড়িতে সবসময় থাকে না তখন আম্মু একা হয়ে যায় তাই না আম্মু আব্বু বলল আপরিন তুই কি বোঝাতে চাইছি সোজাসুজি বলতো আপু বলল আমি বলতে চাইছি শুভকে বিয়ে দিয়ে দিতে এতে আম্মু সব সময় ভবিষ্যতে সময় কাটাতে পারবে তাই না আম্মু আম্মু বলল হুম তুই ঠিক বলেছিস আব্বু বলল এই তোর মাথা খারাপ নাকি ছেলেটা কোনো ছোট মাত্র ইন্টারে পড়ে আর এতে বিয়ে তার থেকে বড় কথা শুভ এখনো বেকার ওর মেয়েকে দিবে আব্বু বলল সে ছোট নাকি বড় ছাড়ত আগে বলল তোমরা রাজি নাকি তোমরা রাজি হলে মেয়ের পরিবার সবাই রাজি আছে আব্বু বলল দেখ বিয়েটা ছেলে খেলা নয় আরেকটা একটা কথা হচ্ছে শুভকে বিয়ে দিলে তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যেতে পারে এখনো ওর পড়ালেখার সময় আপু বললো দেখো ওর ভবিষ্যৎ নষ্ট হবে না বুঝলে বিয়ের পরও পড়ালেখা করতে পারবে আম্মু বলল ও গো মেয়ে তো ঠিক বলছে তুমি রাজি হয়ে যাও আব্বু বলল কিন্তু শুভ বউকে খাবে কি আম্মু বললো কেন তোমার কি কম আছে আপু বলল তা আম্মু বলল তাহলে আর কোনো কথা নাই মা তুমি মেয়ে ছবি দেখা তো মেয়ে দেখতে কেমন আপু বলল দেখতে কেমন মানে মেয়ে তো তোমাদের সামনেই থাকে সব সময় আম্মু বললো কে আপু বললো কেন জেরিন আব্বু বললো কি জেরিন তো তোর ননদ আপু বললো আম্মু বলল এটা কি রাজি। যে না তোমার ছেলেকে অনেক ভালোবাসে আজ পাঁচ দিন সুপুর মোবাইল বন্ধ ছিল বলে মেয়েটা পাগল হয়ে যাচ্ছিল খাওয়া দাওয়া একেবারে ছেড়ে দিয়েছিল আর আমরা তো আরো পরে আসতাম জেরিনের পাগলামির জন্য আজ আসতে হয়েছে আমি বলি তোমার ছেলের জন্য এমন মেয়ে আর কোথায় পাবে বলো তো এখন যদি তোমরা রাজি থাকো তাহলে আমি দেরিনের আব্বু আম্মুকে আসতে বলবো আব্বু বলল আচ্ছা সামনে শুভর ইয়ার ফাইনাল পরীক্ষা আর দেরিন তো এমনই ফাইনাল পরীক্ষা তাহলে বলতে চাইছি তাদের পরীক্ষার পরে এই বিষয়ে কথা বললে কেমন হয় আপু বলল আচ্ছা তোমাদের যেটা ভালো মনে হয় আমি গেলাম এটা বলে আপু চলে গেল আম্মু বলল ও ঘরে কিন্তু বৌমা আসলে আমার ভালো হবে ঘরটা আগের মতো হয়ে যাবে আব্বু বলল আচ্ছা দেখা যাক এইদিকে আমি নীলাস তেটা কথা শেষ করে ঘুমিয়ে গেলাম সকাল বেলায় বুকে ভারী কিছু অনুভব করতে ঘুম ভেঙে গেল তাকে দেখি জিরিন আমার বুকে মাথা রেখে শুয়ে আছে আমি এটা দেখে এই মেয়ে তুমি আমার বুকে কেন জিরিন আমার কথা শুনে চমকে উঠল জিরিন বলল কেন উঠব এটা আমার জায়গা বুঝলে আমি উঠব না আমি বললাম দেখো পাগলামি করোনা তো ওঠো আম্মু দেখলে অনেক বড় কিছু হয়ে যাবে জিরিন বলল কিছু হবে না আমি আমার জামায়ের বুকে মাথা রাখছি এটাতে কার কি আমি বললাম, "কে আমরা কখন বিয়ে করলাম যে আমি তোমার জামাই হয়ে গেলাম? এই সরসর তোমার মতো পিতনিকে কে বিয়ে করবে? দেরিন বলল, তুই করবি আর কে? আমার কি বিয়ে করার জন্য মেয়ের অভাব পড়ছে নাকি যে তোমার মতো ডাইনিকে বিয়ে করব?" এটা বলতেই জেরিন আমার পেটের উপর উঠে বসে বলতে লাগলো, "কি বললি কুত্তা? তোর মেয়ের অভাব হবে না তাই না? আমিও দেখমু তোকে কোন পিতনি বিয়ে করে।" আমি বললাম, "কেন? যেমন তোমার মতো ডাইনি আসছে, তেমন পিতনি আসবে আর কি।" তোকে কিছু বলে বলবি নাকি তুই প্রথমে পেতনি বলছিস তখন কিছু বলিনি কিন্তু এখন ডাইনি তোর অপমান এটা আমি মানবো না তুই আমাকে বিয়ে করবি না আমি বললাম না দেরিন বললো করবি না আমি বললাম না দেরিন এইবার যেটা করলো সেটা আমি কখনোই ভাবতে পারিনি দিদিন আমাকে বললো দাঁড়া দেখাচ্ছি এই বলে আমার পেটে তাপ দিতে লাগলো আমি বললাম ও মা গো আল্লাহ গো আমার এই আটার বাস্তা থেকে বাঁচাও দেরিন বললো আগে বল বিয়ে করবি আমি বললাম না করবো না গেরই নেইবার আরো ধরে চাপতে লাগলো বল বিয়ে করবি আমি বললাম করব করব প্লিজ পেট থেকে ওঠো যেন বলল এই তো আমার লক্ষ্মী বাবুটা আমার সব কথা শুনে এটা বলে আমার পেট থেকে উঠে গেল আমি বললাম ও আল্লাহ বেঁচে গেলাম কি গুন্ডি বাবা এখন বুঝতে পারছি আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে যদি এই মেয়ের পাল্লাই পড়ি আমি বললাম আচ্ছা আমি ভাবছি মেয়েরা তো আটা ময়দা মুখে মাখে তাহলে আটার বস্তার ওজন ঝরিলাষ্ট কি করে দেন ধীরেন বলল কি বললি কুত্তাম তুই দাঁড়া হারাম যাদাম আরে আমাকে আর পাইছে কে এক ওয়াশরুমে ঢুকে গেলাম জেরিন বললো বের হ তারপর বুঝামো আটার জন কোথা থেকে আসে আম্মু বললো কি রে জেরিন মা কখন গেলে দে এখনই হারাম দাদাটা ওঠে নাই জেরিন বললো উঠছে মা এখন ফ্রেশ হচ্ছে আম্মু বললো তাহলে তুমি চলে আসো ও চলে আসবে জেরিন বললো আচ্ছা এই বলে জেরিন নিচে চলে গেল এইদিকে আমি ফ্রেশ হয়ে একেবারে কলেজের জন্য রেডি হয়ে চলে গেলাম নিচে নিচে যেতেই দেখলাম সবাই আমাদের জন্য অপেক্ষা করছে আমি বললাম হাই আব্বু আম্মু আপু দুরা ভাই এবং রিয়া আপু তোমরা কেমন আছো এটা বলতে সবাই ভালো আছি বলে আমার দিকে চোখগুলো বড় বড় করে তাকিয়ে আছে কিন্তু যেদিন রাগি চোখে তাকিয়ে আছে সেটার কারণ কিন্তু আমি জানি কিন্তু আব্বু আম্মুরা কেন তাই বলে উঠল আমি বললাম কি হলো আমি কি এলিয়ান নাকি এইভাবে তাকিয়ে থাকতে হবে আম্মু বলল না না এলিয়ান হবি কেন এমনি তোকে আর সুন্দর লাগছে আমি একটু ভাব নিয়ে বললাম সেটা তো আমাকে প্রতিদিন লাগে কিন্তু তোমাদের তোকে লাগে না আজ কি করে যে তোমাদের তোতে লাগলো আমি নিজেও জানি না আবু বলল হয়েছে আর নিজে নিজের ঢোল পিটাতে হবে না এখন খাতো এমনি অনেক দেরি করে উঠেছিস ঘুম থেকে আমি কি করব বল আমার রাতে ঘুম হয় না আর দিনে ঘুম আনতে চায় না জरीन বলল কেমনে ঘুম মানবে সারা রাত তো মেয়েদের সাথে টাঙ্কি মারতে মারতে সকাল হয়ে যায় আমি বললাম হ্যাঁ আপনাকে বলছে জरीन বলল বলা লাগবে না আমি জানি আমি বললাম আপনি પોচ জানেন এইদিকে আব্বু আমুকে চুপি চুপি বলছে ওই দেখছো তোমার ছেলে আর জেরিন কিন্তু ভারত পাকিস্তান আর তোমরা বলছো তাদের বিয়ে দিবে আম্মু বললো তুমি চুপ করো এটার মাঝে ভালোবাসা লুকি আছে তুমি কি করে বুঝবে হুম আপু বললো আচ্ছা এটা না হয় মানলাম কিন্তু আপু বলছে যে এটা আম্মু বললো ওই তুমি জানো না এখন বেশি আপু বলা ভবিষ্যৎ বইয়ের লক্ষণ তুমি তো আমাকে শুরুতে আপু বলতে কলেজে আর বউ চুপচাপ বেশি পেঁচাল না করে খাও তো দেখি এইদিকে আমি আর জেরিন একজন আরেকজনের সাথে কথা কাটাকাটি করছি আপু বলল সুبو এইবার চুপ করবি জেরিন চুপ করো বলছি আপু ধমক শুনে আমি আর জেরিন চুপ করে খেতে লাগলাম এইদিকে দুলাভাই বলল ওই এদের মাঝে মোটো মিল নেই আর তুমি ভাবছো বিয়ে দিবে আপু বলল হুম, এটা তোমা সমস্যা দুলাভাই বলল নাম। আপু বলল তাহলে বেশি না কথা বলে চুপচাপ খাও এইদিকে জেরিন মনে মনে বলল কুত্তা তুই আমাকে আপু বলিস তাই না দাঁড়া দেখাচ্ছি এই বলে দেরিন আমার পায়ে দিল একটা চিমটি আমি একটু চিৎকার দিলাম আপু বললো কি রে তোর আবার কি হলো আমি বললাম না কিছু না দিব্যাতে কামড় দিছি তাই বললো ও একটু দেখে খাবি না আমি বললাম শালি তুই আমার পায়ে চিমটি দিতস না এইবার তুই নে এই বলে আমি দিলাম ধরে একটা চিমটিম আমি এমন ধরে চিমটি দিছি আমার চিমটিকে ধরে চিৎকার দিল আর আমি তো পুরো অবাক কিরে এটা কি হলো চিমটি দিলাম মেয়েকে চিৎকার দিল ছেলে সামনে তাকিয়ে দেখি দুলাভাই চিৎকার দিল আমি এটা দেখে জেরিনের দিকে তাকাতেই সে আমাকে চোখটি মেরে দিল ছয়তান ফাজিল মেয়ে আবু বললো এই কি হয়েছে তুমিও কি সুবর মতো জিব্বাতে কামড় দিছো নাকিম এই দিকে দুলা ভাই লজ্জায় কিছু বলতে পারছে না বেচারা দুলাভাই বললো তোমাদের আর পারলাম না একই নিয়ে আস্তে আস্তে খাও তারপর আমরা আবার খাবার খেতে শুরু করলাম শেষ করে বাসা থেকে বের হতে লাগলাম আম্মু বললো কোথায় যাচ্ছিস আমি বললাম কলেজে আম্মু বললো দাঁড়িয়ে থাক না যাবে আমি বললাম তো আমি কি করব সে কি নিজে যেতে পারে না আম্মু বললো বেশি কথা বলবি না দাঁড়িয়ে থাক দেরি না আসতেছে আর কি করার আমি দাঁড়িয়ে রইলাম একটু পর জেরিন সিঁড়ি দিয়ে নিচে নামতেছে আর আমি তার দিকে তাকিয়ে আসি টানা টানা চোখ ফোটে হালকা মিষ্টি হাসি নীল একটা থ্রি পিস মাথায় অতি সুন্দরভাবে ভাবে হিসাব করেছে একদম মায়াবী রাজ্যের সে জাতির মতো কি সুন্দর না লাগছে বলে বোঝাতে পারবো না আমি শুধু তার মুসকে হাসি প্রেমে পড়েছি কাজল কালো মায়াবী চোখে তোমার মুখে হাসি তোমার দিকে তাকালেই পাস খাই রাশি রাশি আমি দেরিনের দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে দেরিন আমার সামনে চলে এসেছে সেই দিকে আমার কোনো খেয়াল নেই জরিন বললো এই লুচু এইভাবে তাকিয়ে থাকবে নাকি কলেজে যাবে আমি বললাম না এইভাবে তাকিয়ে থাকি কেমন জেরিন বললো তাকিয়ে দেখার সময় সারা জীবন পাবে এখন চলো আমি বললাম জীবন কি আমি তোমার দিকে দিকে নাকি জেরিন তাহলে কার আমি বললাম আমি তাকিয়েছিলাম একটা পরের দিকে জেরিন বললো ওমা তাই আমি বললাম হুম আর এত খুশি হওয়ার কারণ নেই আমি তোমাকে বলিনি তুমি তো একটা পেতনি জেরিন বললো কি আমি পেতনি দাঁড়াব আমি বললাম এই এখন কিছু না এমনিতেই দেরি হয়ে যাচ্ছে পরে দেখা যাবে এখন চলো দেরি হয়ে যাচ্ছে কলেজের দেরি মনে মনে বললাম আচ্ছা পেতনি বলা তাই না সময় হোক দেখা মনি হুম চলো দেরি হয়ে যাচ্ছে এই বলে দুইজন বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম তো এভরি ওয়ান নেক্সট পার্টের জন্য সবাই একটু অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর একটু কমেন্ট করে দিও ধন্যবাদ